গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর welcome back to my channel Bappa Official. চলো চলো আজকের আমাদের বাড়িতে কে এসছে দেখো। আজকের আমাদের দিদি এসছে অনেকদিন পর, ঠিক আছে। মা ওই ব্যাংকে যাওয়ার জন্য রেডি হচ্ছে। দিদি এসছে আজকের আমাদের বাড়িতে অনেকদিন পর, আর মা আজকে ব্যাংকে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর আমরা সবাই বাড়িতে আছি, আর ভাগনারা সবাই টিভি দেখছে। দেখো সবাই টিভি দেখছে, আর দিদি যাচ্ছে পূজার কাছে। কি রোদ্দুরে মুখ জ্বলে যাচ্ছে দেখো, বাইরে কি রোদ্দুর। দিদি চলে এসছে পূজার কাছে। আর আমাদের রান্না এই রান্না হচ্ছে, দুপুর বারোটা বাজতে যায়।
হ্যাঁ, বারোটা বাজে। আর এগারোটা বাজে।
কটা বাজে এখন? বাজে তো বারোটা বাজতে যায়, আর সাড়ে এগারোটা বাজে। রান্না কখন হবে?
তাহলে এখন তো এখন তো বারোটা বাজে। রান্না হবে তিনটে, খাওয়া হবে চারটে।
কি রান্না হচ্ছে আজকে?
আজকে নিরামিষ, সবই করি ডাল, আর নিরামিষে আবার মাছ ভাজা আছে।
নিরামিষ ডাল। আর দিদিরা এসছে আজকের ডালনা খাবো। আজকের বেলাতে উঠেছি বলে আজকের আমাকে চা করে দেয়নি পূজা।
অত চা খায় না, সব দিন চা খেতে হবে এমন কোনো কথা আছে?
কি হয়েছে?
সব দিন চা খেতে হবে এমন কোনো কথা আছে?
কোনোদিন তো দিস না,
আচ্ছা, আমি প্রতিদিনই চা খাই, তুমি তো একদিন করে আমাকে চা খাওয়াতে পারো।
আমার তো দিস না করে, একলা একলা চা করে খাস।
হ্যাঁ, তা আমি না একলা একলা করে খাই, তুমি তো একলা আমার করে দিতে পারো একদিন।
আমি চা করে দেবো?
হ্যাঁ,
তাহলে তুই কি জন্য আছিস?
আচ্ছা আমি দেবো একা, তুমি না দেবে না?
তুই তো একদিন করে দিবি, আমার তো বেশি করে খাইতে পারিস।
আচ্ছা দাদা, দিদি তুই বল, সব দিন তো প্রতিদিন আমি চা খাই, একা দিন তোর ভাই করে খাওয়াবে না?
বিচারটা দিদি করুক না। মা ব্যাংকে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, রেডি হয়ে দাঁড়িয়ে আছে দেখো। ও কোন ব্যাংকে যাচ্ছে?
নতুন হাটে।
নতুন হাটের ব্যাংকে যাচ্ছে। আর আজকের মিস্ত্রি আসার কথা ছিল মন্দিরে কাজের জন্য, মিস্ত্রি তো আসেনি। আর মিস্ত্রির ওপর মা খুব রেগে আছে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, like comment share and subscribe করে দিও। তো চলো টাটা।